আসসালামু আলাইকুম, আমি আখি চলে আসলাম Rongbahar থেকে খুবই সুন্দর একটি নকশী সেলাই ড্রেস নিয়ে। এটি থাকবে কামিজের গলার অংশটি। কামিজের গলার অংশটি দেখুন খুবই সুন্দর এবং নিখুঁত করে কাজগুলো করা হয়েছে। কাজের ফিনিশিংগুলো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটি কাজের ফাঁকে জিরো সাইজের সিকোয়েন্স বসানো হয়েছে এবং সুতা ম্যাচিংগুলো দেখুন খুবই অসাধারণ এবং সুন্দর হয়েছে। এবং এটি থাকবে কামিজের নিচের অংশটি। কামিজের নিচের অংশ খুব সুন্দর করে বড় করে প্যানেল করা হয়েছে এবং কাজগুলো দেখুন কতটা সুন্দর করে করা হয়েছে। কামিজের লং থাকবে 47-48 ইঞ্চি, বডি হবে 60 ইঞ্চি। এটি থাকবে কামিজের ব্যাক পার্ট। কামিজের ব্যাক পার্টে অল ওভার কাজটি করা থাকবে এবং এই টু পিসটি থাকবে বেশি ভালোর উপরে, আপনারা পরে খুবই আরাম পাবেন। এটি থাকবে কামিজের স্লিপ পিস। কামিজের স্লিপটি থাকবে 22 ইঞ্চি, আপনারা ফুল স্লিভ তৈরি করতে পারবেন। এবার দেখাচ্ছি এটি ওড়নাটি। এটা আমরা ওড়নাটি কন্ট্রাস্টে রাখার চেষ্টা করছি, কালার ম্যাচিং করে আমরা এগুলো কন্ট্রাস্টে করছি। ওড়নাটি দুপাশে খুব সুন্দর করে এই প্যানেলটি করা থাকবে এবং অল ওভার ওড়নাতে এই সিটাটি করা আছে। ওড়নাটি চারিপাশে কাজ করা থাকবে, ওড়নাটি চারপাশে পাইপিং করা হয়েছে এবং দুপাশে খুব সুন্দর করে টার্সেল করা হয়েছে। ওড়নাটি লম্বা হবে 5 হাত এবং চড়া হবে 36 ইঞ্চি। যেহেতু এগুলো বেশি করে 2 হাত ভরে চড়াটি হবে 36 ইঞ্চি, তবে এগুলো ফুল কভারেজ হয়ে যাবে। আপনারা এই ওড়নাটি চাইলে যে কোনো বোরখার উপরে ব্যবহার করে বাইরে যেতে পারবে। খুবই সুন্দর এবং গর্জিয়াস লাগবে, খুবই সুন্দর এই ওড়নাটি থাকবে। এবার দেখাচ্ছি এই টু পিসটি একসঙ্গে। এগুলো থাকবে বেক্সি ভয়েলের, খুবই কমফোর্টেবল। আর যেহেতু এটা লাইট কালারের কামিজটি থাকবে, তাই আপনাদের ইনার ব্যবহার করতে হবে। এই টু পিসটির দাম থাকবে মাত্র 2350 টাকা। ভালো লাগলে দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। অর্ডার কনফার্ম করার জন্য 150 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পেয়ে যাবেন। তবে দুটি ড্রেস একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। একসঙ্গে দেখুন কতটা সুন্দর এবং গর্জিয়াস লাগে এবং কন্ট্রাস্টটা দেখুন, সুতার ম্যাচিংগুলো খুবই সুন্দর এবং পারফেক্ট হয়েছে। এই ড্রেসটি যখন বানিয়ে পরা যাবে খুবই সুন্দর লাগবে। ড্রেসটি প্রাইস থাকবে মাত্র 2350 টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর Rongbahar-এর সঙ্গে থাকবেন।